নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। চলে এলাম এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো দই দিয়ে doi bora। এখানে 250 গ্রাম টক দই আছে। টক দইটা আমি একটু গরম করে নেবো, কতার জন্য আমি কড়াইয়ে ঢেলে নিচ্ছি। একটু জল দিয়ে দেবো। দেখুন টক দইটা গরম হয়ে গেছে। এবার টক দইয়ের মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। করে চালের গুঁড়ো দিয়ে মাখাতে থাকবো। বেশ ভালোভাবে মেখে নেব। অল্প লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ খাবার সোডা, আখের গুড় দিয়ে দিলাম। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। এটা আপনারা রাত্রে মেখে সকালবেলাতে এটাকে ছাঁকতে পারেন। এটা মোটামুটি 10 থেকে 12 ঘন্টা থাকলে এটা খুব সুন্দর হবে। আমি এটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এটাকে 10 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। 10 ঘন্টা পর এটা আমি দেখাবো। দেখুন বন্ধুরা, 10 ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। দেখুন যে দই ফুলুরি করার জন্য আমি যে দইটাকে মেখে রেখে দিয়েছিলাম গুড়ির সাথে, খুব সুন্দরভাবে এটা ফেঁপে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে একবার মেখে নেব। এটা খুব নরম হবে না, খুব শক্তও হবে না, যেহেতু ফুলুরি হবে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি ছোটো ছোটো করে এবারে ফুলুরিগুলোকে ফেলে দেবো। এইভাবে ছোট ছোট করে ফেলবো। উনুনে আঁচটাকে আমি একদম কম করে দেবো, কারণ ওপরটা পুড়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না। তার জন্য আমাকে একদম হালকা আঁচে ভাজতে হবে। দেখুন ফুলুরিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ওপরে লালচে লালচে একটু ভাব চলে এসছে। আমি এগুলোকে একটা একটা করে তুলে নেব।
এইভাবে সব ফুলুরিগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, আমাদের খুব সুন্দরভাবে দই ফুলুরি ভাজা হয়ে গেছে। খুব অল্প সময়ে সুন্দর একটা সুস্বাদু রেসিপি, খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।